And obnoxious voice in your head.
Today we talk about Eid ul Fitr.
এবার এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ পড়ায় বলেই তো ওনারা নিয়ে আসে।
Eid নামাজ, six takbir. Six takbir. Number first takbir is hands up.
তা কেউ বুঝুক আর না বুঝুক, ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার একটা টিকটক হালাল আইডি আছে, হালাল টিকটক আইডি, ওটাতে আপনার স্টার দিবেন।
আচ্ছা হুজুর, আমার একটা প্রশ্ন কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ, তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো, পরিমণির মতো, বলিউড আইটেম গার্লের মতো অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না।
ও হুজুর, আপনি নুরা ফাতেহি চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ বাঁচালেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?